আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আজকে দেখাবো বড় কাপের স্টিক সাপোর্টের ব্রা, যেটা কিনা পুশ আপ থাকবে। যে দেখেন স্টিক সাপোর্ট দেয়া, হুক থাকবে তিন হুক, ছোট বড় করতে পারবেন। আর এই যে দেখেন কাপের নিচে স্টিক দেওয়া রয়েছে, আর এটা পুশ আপ থাকবে, হাফ কাপ থাকবে। ব্যাক পার্ট দেখাবো। এটা সাইজ পাবেন চল্লিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশও পড়তে পারবেন। বড় কাপের ব্রা। কালারগুলি দেখাও। প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা অফার প্রাইজে। পুশ আপ ব্রা চারশো আশি টাকা করে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় দুই বাই একান্ন নিউ সানন্দা ফ্যাশন। প্রত্যেকটা কালার সুন্দর রয়েছে, যে দেখতেই পাচ্ছেন, মাত্র চারশো আশি টাকায়। সো চলে আসবেন এই অ্যাড্রেসে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই নাম্বারগুলি যোগাযোগ করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, একদম রিজনেবল প্রাইসে পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।